উদ্যমে সব কাজ করতে হয় তা বলে উদ্যম ফি প্রশ্ন করো না মানে জানতে চেও না এটা আসলে কি ফাইল ঘুমায় অফিসারের টেবিলে এটা সিস্টেমের ধর্ম সব টিক চিহ্নে তেল দেওয়া আগুন দেওয়া শতত জনগণের কর্ম অন্তর নাচে নিয়ম পেতে বিবেক বসে বসে ঘুমায় বাইরের গেটে নোটের গন্ধে পাখা ঘুরে বন বন ছোঁয়া রোগে দেশটা পুরো শুনলাম সব ঠিক আছে শুধু একটু আগুন চাই বুঝলাম সেই আগুনই নাকি কাজের অনুপ্রেরণার মই আজকাল কাজ হয় না উদ্যম না থাকলে আসলে এই উদ্যমটি জাগে না তেল না পেলে ভাই কাজটা পাওয়া সহজ নয় কাগজপত্র উদ্যমটা বাড়াতে হবে শুকনো হেসে চোখ টিপে কয় এটা কিন্তু ঘুষ নয় চাই একটু একটু চা নাস্তার তেল ক্ষতি নেই জনতার নেড়া মাথায় ঘন ঘন পড়ুক আঁকা নিয়মের খাতায় লেখা নেই তবু সবাই সবই জানে কখন কোন বোতাম টিপলে কোন মেশিন জোরে চলে পেলে আগুনের ভালোবাসা পরিষেবার ডানা খুলে মেলে উড়ে ঘুমন্ত ফাইলটা জেগে উঠে চায়ের সাথে কাজের গতি বাড়ে এখানে অপশব্দটি একদম উচ্চারণ করবেন না এটা খুব বাজে জিনিস তবে উদ্যম ফি ছাড়া কাজ চুলো হবে না ভাসছে সময় ভাবছে রাজা প্রজার কাছেই আসল ঘি আর এই আগুন ও তেলটারি আধুনিক বিজ্ঞান সম্মত নাম উদ্দম ফি ঘড়ির কাটা টিক টিক হাসে ন্যায়ের নতুন সংজ্ঞা অনিয়ম উদ্দম ফি বাড়াতে ফি অবশ্যই প্রয়োজন হয়েছে আধুনিক সনদ প্রণয়ন দেশে যত নিয়ম তার ভিতরে তৈরি হবে রং বেরঙের নিয়ম নিয়ম ফি উত্তরণে উন্নতি সামগ্রিক নয় নয় হচ্ছে কাজের সার্বিক উন্নয়ন